নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার তোমাদের সামনে একটি বাংলা ছড়া নিয়ে হাজির হলাম। তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখো এবং আমার সাথে সাথে মুখস্থ করার চেষ্টা করো। তো আজকের ছড়ার নাম হলো হীরামন তোতা। হীরামন তোতা। রাজা রানী কোথায় আছে বল না হীরামন, কোথায় আছে লুকানো সেই সাত রাজার ধন। রাজা রানী কোথায় আছে বল না হীরামন, কোথায় আছে লুকানো সেই সাত রাজার ধন। রাজা রানী কোথায় আছে বল না হীরামন, কোথায় আছে লুকানো সেই সাত রাজার ধন। রাজা রানী কোথায় আছে বল না হীরামন, কোথায় আছে লুকানো সেই সাত রাজার ধন। ওকে বাচ্চারা, তো চলো আরও কয়েকবার আমরা রিভাইজ করে নিই যাতে আমাদের মুখস্থ করতে সুবিধা হয়। ওকে, তো আজকের ছড়ার নাম হলো হীরামন তোতা। রাজা রানী কোথায় আছে বল না হীরামন, কোথায় আছে লুকানো সেই সাত রাজার ধন। রাজা রানী কোথায় আছে বল না হীরামন, কোথায় আছে লুকানো সেই সাত রাজার ধন। রাজা রানী কোথায় আছে বল না হীরামন, কোথায় আছে লুকানো সেই সাত রাজার ধন। রাজা রানী কোথায় আছে বল না হীরামন, কোথায় আছে লুকানো সেই সাত রাজার ধন। রাজা রানী কোথায় আছে বল না হীরামন, কোথায় আছে লুকানো সেই সাত রাজার ধন। হীরামন তোতা। রাজা রানী কোথায় আছে বল না হীরামন, কোথায় আছে লুকানো সেই সাত রাজার ধন। ওকে বাচ্চারা, তাহলে আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।